আমার ফ্যামিলি আমাকে ত্যায্য করে দিছে, আমি আমার মেয়েকে ছেড়ে দিছি, আমার হাজবেন্ডকে ছেড়ে দিছি ইমনের কথায়।
পরকীয়া প্রেমিক।
তাহলে তোমার কিছু পিক আছে আমার কাছে, ভাইরাল করে দিব। আর ও গলায় রশি দেওয়া পিক দিছে আমাকে, বলছে ও মরে যাবে।
আদরি এবং ইমনের এই
ঠিক আছে, কার এক গ্লাস? তুই আমার সাথে বিয়ে করছস, তুই আমার সাথে।
পরকীয়া প্রেমিকের জন্য নিজের ফ্যামিলি ছেড়ে 3 বছরের বাচ্চা রেখে পরকীয়া প্রেমিকের জন্য ইমনের জন্য নিজের সংসার স্বামী সন্তান তালাক দিয়ে চলে আসলো আদরি। সেই আদরির বর্তমান পরিস্থিতি কি হয়েছে এবং প্রবাসী স্বামীকে ছেড়ে দিয়ে বর্তমান অবস্থায় কিভাবে আছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, পরকীয়া প্রেমিক ইমন এমন কিছু শপথ করেছিল যে স্বামীর ঘর থেকে চলে আসার জন্য বাধ্য করেছিল এবং নিজের সন্তানকে 3 বছরের সন্তানকে রেখে আসার জন্য অনুরোধ করেছিল। একথাও বলছিল যে তুমি যদি তোমার সন্তানকে স্বামীর কাছে না রাখতে পারো তাহলে তুমি হয়তো আমাকে পাবা না। দীর্ঘদিন ধরে প্রেম প্রীতি করার পরে পরকীয়া প্রেমিক ইমন এই প্রতিশ্রুতি দিছিল, তার বিনিময় কোরআন শরীফ মাথায় নিয়ে শপথ করেছিল তোমাকে আমি কোনোদিন ছাড়ব না। এখন সেই আদরির কি অবস্থা, যখন তার নিজের সন্তানকে, নিজের স্বামীকে, নিজের সংসারকে ত্যাগ করে, ত্যায্য করে এবং তার নিজের বাবা মাকে ত্যায্য করে চলে আসছে। এখন সেই পরকীয়া প্রেমিক ইমন সাহেব কি বলতেছে? ইমন সাহেব সে বিবাহ করে এখন সে লাপাত্তা, এখন সে কোনো যোগাযোগ করতেছে না, এখন সেই ইমনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এখন সেই আদরি তার বাবা মার কাছে এসে কান্নাকাটি করতেছে এবং তার বাবা মা তাকে ত্যায্য পুত্র করে দিয়েছে, তার ফ্যামিলি তাকে ত্যায্য পুত্র করতেছে। এদিকে প্রবাসী স্বামী তিনি বলতেছে যে আমি তোমাকে রাখবো না, তুমি আমার সন্তান থুয়ে চলে যাও। তুমি যেভাবে আমার সন্তানকে রেখে 3 মাস 3 বছরের সন্তানকে রেখে চলে গেছো পরকীয়া প্রেমিকের জন্য, যার কাছে গেছিলা ঠিক তার কাছে যা। তাহলে এখন আপনাদের উদ্দেশ্য কিছু বলি দর্শক, এই ভিডিওটি হয়তো অনেকেই দেখবেন, যদি কোনো মেয়ে বান্ধবী দেখেন, মেয়ে বন্ধু দেখেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনারা কখনোই এই ফাঁদে পা দিবেন না। কারণ একটি ছেলে বিবাহিত একটি মেয়েকে যখন অনেক ছলে বলে কৌশলে তাকে হরণ করতে পারবে না, তাকে ভোগ করতে পারবে না। বিভিন্ন কলা কৌশলে তা আপনার স্বামীকে এবং আপনার ফ্যামিলিকে দূরত্ব করে আপনাকে একা করে সে তার টার্গেটে থাকবে সে একা করে দেওয়ার। যখন সে একা করবে তখনই কিন্তু তার মনের বাসনা সে পূরণ করতে পারবে। অবশ্যই আপনারা এই ধরনের ভুল কেউ কখনো করবেন না। প্রিয় দর্শক, অবশ্যই সবার বাবা মার কথা শুনবেন, মুরব্বীদের পরামর্শ নেবেন, নিজের ভুল ডিসিশনে আপনার জীবনটা আপনি নষ্ট করবেন না। তা চলুন আমরা সেই ইমনের ঘটনাটি জানি এবং সেই আদরির বর্তমান অবস্থা কি হয়েছিল।
আমার ফ্যামিলি আমাকে ত্যায্য করে দিছে, আমি আমার মেয়েকে ছেড়ে দিছি, আমার হাজব্যান্ডকে ছেড়ে দিছি ইমনের কথায়।
পরকীয়া প্রেমিক ইমনের প্রতি ভালোবাসার কমতি ছিল না আদুরির, তবে সেই ভালোবাসা ছিল অন্ধ। ৩ বছরের একমাত্র কন্যার সাথে সাথে স্বামীর সংসার ছেড়ে আসলেও পাননি তথাকথিত প্রেমিকের স্বীকৃতি। মাথায় পবিত্র কোরআন ঠেকিয়ে এভাবেই প্রেমিকা আদুরিকে ছেড়ে না যাওয়ার কথা দিলেও স্বামীর সংসার ছাড়ার ১ ঘণ্টার মাথায় আদুরিকে রাস্তায় ফেলে পালিয়ে যায় প্রেমিক ইমন।
আমি আমার হাজবেন্ডকে তালাক দিয়ে দেই, আর ও বলছে যে অঙ্গীকারনামা দিছে একটা, ওখানে লেখা আছে যে 3 মাস 10 দিন পরে ও আমাকে বিয়ে করবে, এটা বলছে। আর বলছে তুমি তোমার আম্মুর ইতে বের হও। ওর বোন আর দুলাভাই আমাকে নিয়ে আসছে, নিয়ে আসে চৌমাথা আমাকে রাইখা চলে গেছে।
বিয়ের আগেই বরিশালের কড়াপুর ইউনিয়নের বাসিন্দা আদুরির সম্পর্ক ছিল নগরীর সর্দারপাড়া ২৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ইমনের সাথে। পরিবার থেকে আদুরিকে বিয়ে দিলেও গোপনে চলতে থাকে ইমন আদুরির সম্পর্ক।
ও বাহিরে যাবে তার আগে ওর সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়।
এক মাস আগে প্রবাস থেকে ফিরে আদুরিকে নিয়ে পালাতে গেলে এলাকাবাসীর কাছে ধরা পড়ে ইমন এবং আদুরি। পরে পুলিশের মধ্যস্থতায় ১ লাখ টাকা কাবিনে আদুরিকে বিয়ে করার অঙ্গীকার করে ইমন, কিন্তু থানা থেকে বের হয়েই আত্মগোপনে যায় প্রবাসী প্রেমিক ইমন। বিয়ের দাবিতে আদুরি গিয়ে হাজির হয় তার পরকীয়া প্রেমিকের বাসায়। ইমনের বাসায় যাওয়ার পর আদুরি এবং সংবাদকর্মীদের দেখেই চড়াও হয় ইমনের পরিবারের সদস্যরা। সাংবাদিকদের সাথে মারমুখী আচরণ করেন ইমনের দুলাভাই মেহেদি। আদুরির মা জানান, মেয়েকে আর ঘরে তুলে নেবেন না তিনি। স্বামী সন্তান ছেড়ে প্রেমিকের কাছে যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না আদুরির মা।
এই মেয়ে যা করছে, যে ঘটনাগুলো ঘটাইছে, এই মেয়ে কোনো প্রকার আমার নেওয়া সম্ভব না। আর আমি এই মেয়ে পরিচয় দেবো না কোনোদিনও।
ইমনের মায়ের ভাষ্য, তার ছেলে যদি মেয়েকে মেনে না নেয় তাহলে তাদের কিছু করার নেই। তবে ইমনকে পরিবার থেকে বিয়ে না করার ব্যাপারে কোনো চাপ দেওয়া হচ্ছে না বলেও দাবি করেন তিনি।
আমার সমাধান হয়েছে, বাবা যদি আমার ছেলে মানিয়ে নেয়, আমার মানিয়ে নেয়।
ও আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে তুমি যদি না আসো তাহলে তোমার কিছু পিক আছে আমার কাছে ভাইরাল করে দিব। আর ও গলায় রশি দেওয়া পিক দিছে আমাকে, বলছে ও মরে যাবে।
আদুরি এবং ইমনের এই প্রেম কাহিনীকে ধিক্কার জানাচ্ছেন ইমনের প্রতিবেশীরা। তারা বলছেন দুজনেই সমান অপরাধী, দুজনেরই কঠিন শাস্তি হওয়া উচিত।
তো আমরা চাই না যে ইমনও বাড়ি আসুক আর ওরেও আমরা চাই না, আমাকে ছেলেও চাই না, বউ চাই না, কিছু চাই না আমরা।
স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর এনামুল হক বাহারের সহায়তায় মীমাংসার চেষ্টা করা হলেও ইমনের পরিবারের সদস্যদের রহস্যজনক আচরণে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়।
একটা মেয়েকে আসলে তার অধিকার না দিয়ে তাকে ভাসমান অবস্থায় তো রাখা যায় না।
মধ্যস্থতায় ব্যর্থ হয়ে আদুরি ও ইমনের দুলাভাইকে বাকেরগঞ্জ থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন জানান, মামলা গ্রহণ করে বিচারের জন্য সবাইকে আদালতে প্রেরণ করা হয়েছে। তবে অভিযুক্ত ইমন এখনও পলাতক।
ভিকটিমকে আমরা উদ্ধার করেছি, তাকে আইনগত যে বিষয় আছে তার স্বাস্থ্য এবং বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান, এইসব কার্যক্রম চলছে। একজন আসামিকে আমরা ইতিমধ্যেই গ্রেফতার করেছি, আর অপর আসামিদের গ্রেফতার আমাদের অভিযান।
রিমি টাহা আমি দেওয়া লাগবে না, মাঝে লাই দেবে রিমি। রিমি আলতাফের কত টাহা দেয়, তাড়াতাড়ি টাহা দিতে। আলতাফ কোন জায়গায় আছে বেশি তাড়াতাড়ি করে টাহা দিতে, নাইলে মাঝে লাই দেবে। তোর পায়ে তো যে আলতাফের কত তোমার ধর্মের বাপ বলাইছে।
কারণ মারপিট করেন, আপনি একটু দয়া করেন, আপনি মারপিট করেন। আমি বাচ্চা বিক্রি করতে চাই, বাচ্চা বিক্রি করতে পারলেও বাচ্চা বিক্রি করে আপনাদের টাকা দিয়ে দেবো, টাকা আমি রাখবো না, টাকা দেবো, তারপর তারা ছাড়বেন।
স্বামীর সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ নেই স্ত্রী রিমি আক্তারের। তবে মুঠোফোনের ভয়েস রেকর্ডে শুনতে পান তার বাঁচতে চাওয়ার এমন আকুতি। দালালের খপ্পরে পড়ে ইতালি যাওয়ার মাঝপথে আর এক দালাল চক্রের হাতে ধরা পড়েন লোকমান। তারা আবার বিক্রি করে দেয় আর এক দালাল চক্রের কাছে। লিবিয়ার জহুর ঘাটে আটকে রেখে চালানো হচ্ছে অমানসিক নির্যাতন। ভাগ্য ফেরানোর আশায় ১.৫ বছর আগে লিবিয়া যান পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার সাপলেজা ইউনিয়নের নলি জয়নগর গ্রামের লোকমান হোসেন। জমি বিক্রি ও ঋণ করে লিবিয়ায় যেতে দালালের হাতে তুলে দেন ৭.৫ লাখ টাকা। লিবিয়ায় যাওয়ার পর কাজ করলেও নিয়মিত পাননি বেতন, তাই সিদ্ধান্ত নেন ইতালি যাওয়ার। হাত পা বেঁধে লাঠি দিয়ে পেটানো অবস্থায় ভিডিও কল করা হয় লোকমানের স্ত্রীর ফোনে। মুক্তিপণ হিসেবে চাওয়া হয় ১৫ লাখ টাকা। গত বছর ৭ জুন ইতালি যাওয়ার পথে।